হাঁচি বা স্নিজিং আমাদের শরীরের একটি প্রাকৃতিক প্রতিক্রিয়া। এটি মূলত নাকের ভেতরে জ্বালা বা উত্তেজনা হলে হয়ে থাকে। শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা বা ইমিউন সিস্টেমের অন্যতম ব্যাপার হলো এই হাঁচি। ধুলোবালি, পরাগরেণু, পশম ইত্যাদি নাকের ভিতরে ঢুকলে শরীর সেগুলো বের করে দেওয়ার জন্য হাঁচির মাধ্যমে প্রতিক্রিয়া দেখায়। ঠান্ডা লাগলে বা সর্দি কাশি হলেও হাঁচি হতে পারে। কিছু মানুষ হঠাৎ তীব্র আলো দেখলে তাদের হাঁচি হয়, একে বলে ফটোজেনিক স্নিজ রিফ্লেক্স। আবার গরম থেকে ঠান্ডা বা ঠান্ডা থেকে গরমে গেলেও হাঁচি হতে পারে। তাছাড়াও নাকের ভেতরে ছোট পোকা, ধোঁয়া বা অন্য কিছু প্রবেশ করলেও আমাদের হাঁচি হয়। ঘন্টায় প্রায় 65 কিলোমিটার বেগে হাঁচি বেরিয়ে আসে। বিশেষজ্ঞরা তো বলেন কোনো কোনো সময় 160 কিলোমিটার বেগেও হাঁচি হতে পারে। আচ্ছা, হাঁচি দিলে চোখ বন্ধ হয় কেন? উত্তর হলো, চোখ বন্ধের সঙ্গে চোখের অটো নিরাপত্তার বিষয়টি জড়িত। তাছাড়া হাঁচির সময় শরীরের রিফ্লেক্স অ্যাকশনও চোখ বন্ধ হওয়ার কারণ। এর মানে হলো কোনো কাজের পর আরেকটি কাজ স্বয়ংক্রিয়ভাবে হওয়া। যদি আপনি অতিরিক্ত বা দীর্ঘ সময় ধরে হাঁচি দিতে থাকেন, তাহলে তা অ্যালার্জি বা অন্য কোনো শ্বাস প্রশ্বাসজনিত সমস্যার ইঙ্গিত হতে পারে। সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেওয়া উচিত। মুসলমানদের হাদিস অনুযায়ী হাঁচি দিলে আলহামদুলিল্লাহ বলতে হয়, আর তখন উপস্থিত অন্য মুসলমান ইয়ার হামুকাল্লাহ বলবেন। অনেকে আবার হাঁচি দিতে দিতে বিরক্ত হয়ে যান, কেননা বারবার হাঁচি দিতে দিতে চোখ ও মাথা প্রচণ্ড ব্যথা করে। তাই এমন অবস্থায় অনেকে প্রতিকার খোঁজেন। বলছি শুনুন, হাঁচি রোধ করার কিছু কার্যকর উপায় আছে। তবে মনে রাখতে হবে, হাঁচি শরীরের একটি স্বাভাবিক প্রতিক্রিয়া। অনেক সময় শরীরের সুরক্ষার জন্য হাঁচি দরকার হয়, যেমন নাকের ভেতরে ধুলা বা জীবাণু বের করে দেওয়া এর মধ্যে অন্যতম। কিন্তু তবুও যদি আপনি অপ্রত্যাশিত বা অপ্রয়োজনীয় হাঁচি রোধ করতে ইচ্ছে করে, তাহলে এই উপায়গুলো আপনার কাজে লাগবে আশা করছি। হাঁচি আসার আগেই দু আঙ্গুল দিয়ে নাকের ডগা বা দুপাশ একটু চেপে ধরলে হাঁচি বন্ধ হয়ে যেতে পারে। জিহ্বার আগা ওপরের দাঁতের ঠিক পেছনের অংশে ঠেকিয়ে কিছুক্ষণ রাখলে হাঁচির বেগ কমে যেতে পারে। আবার নাকের নিচের অংশে বা নাকের দুই পাশে হালকা ঘষে দিলে বা চিমটি কাটলে হাঁচি থেমে যেতে পারে। তাছাড়াও চোখের নিচের হাড়ের ওপর আঙ্গুল দিয়ে হালকা চাপ দিলেও হাঁচি কমে যেতে পারে।
হাঁচি দিয়ে সরাসরি কেউ মারা না গেলেও প্রচণ্ড হাঁচির কারণে অস্থায়ীভাবে রক্তচাপ ও হার্টের গতি বাড়তে পারে। তাছাড়া অন্য কোনো শারীরিক সমস্যা থাকলে প্রচণ্ড হাঁচিতে মস্তিষ্ক বা আপনি অঙ্গ প্রত্যঙ্গগত সমস্যায় পড়াটাও অমূলক নয়। শেষে হাঁচি নিয়ে একটা কৌতুক। বাসে পাশাপাশি দুজন ভদ্রলোক বসা। একজন নাক মুখ না ঢেকে একটা হাঁচি দিলেন অন্যজনের গায়ে। তখন অন্য লোকটি বললেন, ভালো হচ্ছে না। এটা বলার সাথে সাথে লোকটি আর একটু জোরে আরেকটি হাঁচি দিলেন ওনার গায়ে। তখন লোকটি আবার বললেন, ভাই ভালো হচ্ছে না কিন্তু। তারপর লোকটি আরও জোরে আরেকটি হাঁচি দিলেন যথারীতি লোকটার গায়ে। লোকটি এবার একটু রেগে বললেন, ধুর ভাই, বললাম না ভালো হচ্ছে না। এ কথা শুনে হাঁচি দেওয়া লোকটা আরও রেগে বললেন, আরে রাখেন আপনার ভালো, এর চেয়ে ভালো হাঁচি আমি আর দিতে পারবো না, ব্যাস।